Guys, welcome to my channel. তো সবাইকে জানাই শ্রাবণ মাসের প্রথম সোমবারের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো তোমাদের আজকের দিনটা খুব ভালো কাটুক। তো আজকে হচ্ছে সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আমি এখন স্নান করে রেডি হয়ে গেছি, যাব মন্দিরে বাবার মাথায় জল ঢালতে। বললাম তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন আমি যাব নিচে, নিচে গিয়ে সব কিছু ভালো করে সাজিয়ে গুছিয়ে রেখেছে মামুনি, ওগুলো নেব, তারপরে কিন্তু মন্দিরে জল ঢালতে যাব। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমি নিচে আসার পর দেখলাম মামুনি সব সাজিয়ে গুছিয়ে রেখেছে, তার জন্য ভাবলাম প্রথমে ঘরের মহাদেবকে জল ঢেলে নিই, তারপরে তখন মন্দিরে যাব। তো দেখো কত সুন্দর করে মামুনি পুজো দিয়ে দিয়েছে। এবার কিন্তু আমি জল ঢেলে নিলাম, তারপরে মন্দিরে যাব, ও আমাকে নিয়ে যাবে। তো খুব ভালো লাগছে আজকের দিনটা, উপোস করে বাবার মাথায় জল ঢালতে পারছি, মানে সত্যি বলতে খুব আমার ভালো লাগছে, দিনটা বেশ ভালো কাটাচ্ছি। তো বন্ধুরা দেখো সব কিছু রেডি করে আমি নিয়ে নিয়েছি। এখানে গঙ্গার জল আছে, এখানে দুধ আছে, আর এখানে সব কিছু বেলপাতা, ফুল, মালা সব নেওয়া হয়ে গেছে। এখন আমরা যাব মন্দিরে। এখন আমরা মন্দিরে যাব জল ঢালতে। তো চলো তোমরাও সাথে। আর একবার আমার ফুল লুকটা তোমাদের দেখিয়ে দিই, আমাকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবে।
তো এবার আমি বসে পড়েছি, সুন্দর করে মহাদেবের পুজো দিব তার জন্য। অনেক দিনের স্বপ্ন আজকে কিন্তু পূরণ হয়েছে শুধুমাত্র মহাদেবের জন্য। তার জন্য কিন্তু মহাদেবকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো, প্রথমে আমি শিবলিঙ্গটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে কিন্তু আমি মন ভরে পুজো দিব। মানে আজকের দিনটা সত্যি ওর সাথে এসে মন্দিরে যে পুজো দিতে পারছি, এটা কিন্তু শুধুমাত্র সম্ভব হয়েছে মহাদেবের কৃপায়। মহাদেব যদি না চাইতো তাহলে কিন্তু হতো না। তো দেখো, আমি পুজো শুরু করে দিয়েছি, যতটা পেরেছি মন থেকে ভক্তি ভরে দেওয়ার চেষ্টা করেছি বাবাকে। সারাদিন উপোস করে পুজো দেওয়ার আনন্দটাই কিন্তু আলাদা রকম। সত্যি আমার দিনটা খুব ভালো কেটেছে। আর তাছাড়া ও যখন পাশে আছে ভালো তো কাটবেই। আর আজ এই দিনটার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম, অবশেষে আজকের দিনটা চলে এসেছে। তো সবাইকে কিন্তু শ্রাবণ মাসের প্রথম সোমবারের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তোমরা দিনটা কেমন করে কাটিয়েছো সেটা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আমি তো খুব ভালোভাবে কাটিয়েছি, তোমাদের সাথে যতটা পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি। তো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর তোমরা সোমবার কোথায় জল ঢালতে গেছিলে, কি করলে না করলে সেটাও কিন্তু জানাবে।
তো দেখলে আমি জল ঢেলে চলে এসেছি, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আমার হাজব্যান্ড ক্যামেরা ধরে দিয়েছিল। তো আজকের দিনটা তো আমার খুব ভালো কাটছে, তো তোমাদের কেমন কাটছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক করে দিবে। আর এরপরে মানে ফল খাবো, তারপর কিছু খাওয়া দাওয়া করবো, কি খাওয়া দাওয়া করি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো। তো খাওয়া দাওয়া করার পর শরীরটা খুব খারাপ করছিল, তাই ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে বিকেলবেলা দিদাদের বাড়ি চলে এসেছি। দিদাদের বাড়ি এসে দেখি যে কাকু ফ্যান কিনে এনেছে। তো ভাবলাম একটু ভিডিও করে দিই, কারণ এত সুন্দর একটা মুহূর্ত, আর কাকুর হাসিটা দেখে বুঝতেই পারছো কত আনন্দ। আর এখানে সবাই মিলে আমরা গল্প করছিলাম, ঠাম্মা, দিদা, মামুনি, ও ছিল। তো সবাই মিলে খুব আনন্দ করছিলাম। আর কাকু ফ্যান কিনেছে বলে বলছিলাম আমি যে পার্টিটা দিতে হবে। তো দেখো কত সুন্দর একটা মুহূর্ত বিকেলবেলা। তো আজকে সব মিলিয়ে আমার দিনটা কিন্তু খুব ভালো কেটেছে। তো তোমাদের কেমন কেটেছে জানাবে, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো টাটা।